এবং সাকিব আল হাসানের কোনো ধরনের সম্পৃক্ততা কোনো ধরনের ক্রীড়াঙ্গনে থাকতে পারবে না।
এবার Bangladesh এর cricket থেকে সাকিব আল হাসানকে বিতাড়িত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ কঠোর পদক্ষেপ নিয়েছে। Bangladesh cricket এর কোনো কার্যক্রমই সাকিব আল হাসানকে যাতে রাখা না হয় সেজন্য তারা অনুরোধ করেছেন Bangladesh cricket এর নবনিযুক্ত ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওই অনুষ্ঠানে তারা সাকিব আল হাসানের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তারা বলেন, দেশের চলমান পরিস্থিতিতে কিভাবে একজন তারকা ক্রিকেটার মুখ বন্ধ করে থাকতে পারেন? তারা এও বলেন, তাকে আমরা আমাদের আইডল হিসেবে জানতাম, তাকে আমরা আমাদের গর্ব মনে করতাম, কিন্তু আজ আমরা সেটা মনে করতে পারছি না। মূলত তার এমন নিশ্চুপের কারণেই আমাদের ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছেন তিনি। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদের শপথ নেওয়ার পর জোর গুঞ্জন শুরু হয়েছে Bangladesh cricket এ সাকিব আল হাসান আর ফিরতে পারবেন কিনা। ছাত্র আন্দোলনের একাংশ ওই অনুষ্ঠানে জানিয়েছে, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজার নীরব ভূমিকা তাদেরকে অবাক করেছে। দেশের এমন কঠিন পরিস্থিতিতেও তারা কিভাবে নিশ্চুপ থাকলো তা তারা বুঝতে পারছেন না। তাই তো bcb তে তাদের কার্যক্রম নিয়ে তারা কঠোর বিক্ষোভ করে যাবেন বলে জানিয়েছেন। বর্তমানে Shakib Al Hasan Canada global T twenty league খেলতে ব্যস্ত আছেন। দেশে ফিরবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। পাকিস্তান সফরে তাকে দলে রাখা হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে মতামত জানিয়েছে Bangladesh cricket এর বিভিন্ন কর্মকর্তারা।